আপনি কি কখনো এমন একটা সময়ের মধ্য দিয়ে গেছেন যখন মনে হয়েছে যেন জীবনের সব বোঝা আপনার বুকের উপর চেপে আছে, বুকটা যেন চাপ লেগে ছোট হয়ে আসছে, আর খালি একটাই প্রশ্ন ঘুরছে, আমার সাথেই কেন এমন হচ্ছে? এই কষ্টটা কি সত্যি কোনোদিন শেষ হবে না? কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন? এই খারাপ লাগাটা কিন্তু আপনার একার নয়। আজ থেকে 1450 বছর আগে আমাদের চেয়েও অনেক বেশি আন্তরিক একজন মানুষ এই কষ্টটা কিন্তু পেয়েছিলেন। একজন যিনি সব সময় উম্মার জন্য চিন্তা করতেন, যার হৃদয়ে সমস্ত মানুষের ভার ছিল। তিনি আর কেউ নন, আমাদের প্রাণপ্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনের সবচাইতে কঠিন, সবচেয়ে হতাশার মুহূর্তে আল্লাহ তার দিকে সৈন্য পাঠাননি, ধন সম্পদ পাঠাননি, তাৎক্ষণিক স্বস্তিও দেননি, বরং আল্লাহ দিলেন দুটি সূরা। এই দুটো সূরা, এতে ছিল শুধু স্নেহ, ভরসা, অনুপ্রেরণা আর আশা। সূরা দুটির নাম সূরা আদ-দুহা এবং সূরা আল ইনশিরাহ। আদ-দুহা বলেছে তার অতীত জীবনের কথা, কিভাবে আল্লাহ তাকে আগলে রেখেছেন, পথ দেখিয়েছেন এবং রক্ষা করেছেন। কিন্তু আল ইনশিরাহ কথা বলেছে তার অন্তর সম্পর্কে, তার হৃদয়, তার মানসিক বোঝা, তার ঈমান, তার শক্তি সম্পর্কে। এটাই হলো আল্লাহর ভালোবাসার মেসেজ, একটা সান্ত্বনা, একটা প্রতিজ্ঞা, যেন আল্লাহ বলছেন, আমি আছি তো, আমি তোমার স্ট্রাগল দেখছি, আমি তোমার কষ্ট জানি, আমি তোমার মনকে শান্ত করে দেব আর তোমার সব টেনশন দূর করে দেব। দেখুন, কোরআনে অনেক জায়গাতেই আল্লাহ কাফিরদের, মুনাফিকদের কিংবা মুশরিকদের দিকে ইঙ্গিত করে কথা বলেছেন, কিন্তু এই দুটো সূরায় তিনি কথা বলেছেন একদম অন্তর থেকে ভালোবাসা দিয়ে, ভরসা দিয়ে, যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের গভীরে হাত রেখে তাকে শান্ত করছেন। সূরা দুহায় আল্লাহ তাকে কয়েকটি নির্দেশ ও উপদেশ দিয়েছিলেন। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, তুমি ইয়াতিমের প্রতি কঠোর হবে না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ভিক্ষুককে ধমক দিবে না। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস, আর তোমার রবের নিয়ামত প্রকাশ করো। এসব ছিল দাওয়া, অন্যদের উপকারের জন্য, সমাজের কল্যাণের জন্য। কিন্তু সূরা আল ইনশিরাতে এসে পুরো ব্যাপারটা পাল্টে যায়। এখানে আল্লাহ দাওয়াতের নির্দেশ দেননি, এখানে তিনি দিয়েছেন নবীর নিজের হৃদয়ের উপকারে আসা উপদেশ।
সূরাটির শুরুতেই আছে এক অসাধারণ প্রশ্ন, একটি নেগেটিভ প্রশ্ন যা আসলে অত্যন্ত ইতিবাচক ভালোবাসাপূর্ণ একটি ঘোষণা। যেমন আমরা কাউকে বলি, আমি কি তোমাকে নিষেধ করিনি? মানে হ্যাঁ, আমি তোমাকে অবশ্যই নিষেধ করেছিলাম। এই একই ধরনের মাধুর্যপূর্ণ ভাষায় আল্লাহ সূরা দুহাতে বলেছিলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, তিনি কি তোমাকে ইয়াতিম অবস্থায় পাননি? আর সূরা আল ইনশিরাতে বললেন, আলাম নাশরাহ লাকা সদরক, আমি কি তোমার বক্ষ প্রশস্ত করে দেয়নি? এবার আসি সেই গভীর কথায় যেটা আল্লাহ ব্যবহার করেছেন, শারহ। শারহ মানে এমন কিছু খুলে দেওয়া যা নিজে থেকেই খুবই জটিল, খুব ভারী, খুব কঠিন। অর্থাৎ হৃদয়কে এমনভাবে প্রসারিত করে দেওয়া যাতে সত্য সহজ হয়ে যায়, বোঝা হালকা হয়ে যায়, আর তাড়াহুড়ো, ভয়, বিভ্রান্তি সব কেটে যায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যা দিয়েছেন তিনি সেটার মধ্যে এমনভাবে সন্তুষ্ট ছিলেন যে তার অন্তরে কোনো অতিরিক্ত চাহিদা, দাবি বা অভিযোগ কোনোটিই অবশিষ্ট ছিল না। তিনি আল্লাহর কাছে তার দেওয়া প্রতিটি নিয়ামতের প্রতি সম্পূর্ণ খুশি, সম্পূর্ণ তৃপ্ত ছিলেন। ইমাম আশ-শাওকানি রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেছেন, বুক প্রশস্ত করে দেওয়া মানে হচ্ছে কোরআনের বাণীর গভীর সত্য ও পরিষ্কার জ্ঞান রাসূলের অন্তরে স্থাপন করে দেওয়া। এটা বুঝতে একটা সহজ উদাহরণ দেওয়া যাক। ক্লাসে টিচার বোর্ডে কিছু লিখল, আমাদের অনেকে হুবহু সেটা দেখে দেখে কপি করে ফেলতে পারে, কিন্তু কি লিখলাম সেটা বুঝলাম তো? অন্যকে বোঝাতে পারবো তো? সেটাই আসল প্রশ্ন। যখন আপনি শুধু লিখলেন না, বরং পুরোটা বুঝলেন, উপলব্ধি করলেন আর মনেও ঢুকে গেল, তখন বুঝবেন আপনার বুক প্রশস্ত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আল্লাহ ঠিক এটাই করেছেন। তিনি শুধু ওহী নাজিল করেননি, তিনি রাসূলের হৃদয়কে এমনভাবে প্রসারিত করে দিয়েছেন যাতে তিনি সেই ওহী সবচাইতে সহজভাবে, সবচেয়ে সুন্দর করে এবং সবচাইতে গভীরভাবে বুঝতে পারেন। যদি ওহী বোঝার পথে কোনো মানসিক বাধা, বিভ্রান্তি, ভয়, সংকোচ তৈরি হতো, আল্লাহ নিজেই সেটি দূর করে দিতেন। আর এটি আলাম নাশরাহ লাকা সদরক, তোমার বুক কি আমি প্রশস্ত করে দেইনি? এখন আমাদেরকে বুঝতে হবে কেন বুক প্রশস্ত হওয়া এত গুরুত্বপূর্ণ। কারণ বুক সংকুচিত হলে ইসলাম পালন করা কঠিন হয়ে যায়। তখন মানুষের মনে প্রশ্ন নেয় হাজারো প্রশ্ন, যেমন সুদ আর লাভ তো একই, তাহলে হারাম কেন? পাঁচ ওয়াক্ত সলাৎ পড়তেই হবে কেন? জাকাত দিলে সমাজ বদলাবে নাকি? পুরুষ মহিলার উত্তরাধিকার সমান না হলে এটা কি ন্যায়? হিজাব কেন, এত কষ্ট কেন? মেয়ে কেন সন্তান জন্ম দিবে, ছেলেরা কেন নয়?
এভাবে ইসলাম তার কাছে একটা তিতা ওষুধের মতো হয়ে যায়, গিলতে হয় কিন্তু তৃপ্তি নেই, শান্তি নেই, কৃতজ্ঞতা নেই। আর বুক প্রশস্ত হলে কি হয়? যখন অন্তর প্রশস্ত হয় তখন মানুষ বুঝে যায়, আমি পৃথিবীর ৬০০ কোটি মানুষের একজন ক্ষুদ্র মানুষ। আমার বিবেচনা, আমার অভিজ্ঞতা, আমার ডিগ্রি, এসব দিয়ে কখনোই পুরো মানবজাতির কল্যাণ বিচার করা যাবে না। সে যত দেশই ঘুরুক, যত ডিগ্রি অর্জন করুক, তার জ্ঞান সীমিত, তার দৃষ্টিভঙ্গি সীমিত। তখন সে বুঝতে পারে যিনি সব জানেন তিনিই আল্লাহ, তার নির্দেশ কখনো ভুল হতে পারে না। এই উপলব্ধি যখন অন্তরে ঢুকে যায় তখন তার প্রতিটি সিজদা হয়ে যায় কৃতজ্ঞতার সিজদা, শান্তির সিজদা, ভালোবাসার সিজদা। কোরআনও এই একই কথা বলে সূরা জুমার আয়াত ২২-এ, আফামান শারাহাল্লাহু সদরাহু লিল ইসলাম, যার অন্তরকে আল্লাহ ইসলামের জন্য প্রশস্ত করেন সে তার রবের নূরের উপর থাকে, আর যার বুক সংকুচিত তার হৃদয় কঠিন হয়ে যায় আল্লাহর জিকির থেকে। এটাই পার্থক্য। বুক প্রশস্ত হওয়ার এই ধারণা মুসা আলাইহিসসালামের দোয়াতেও এসেছিল, রব্বিশ রহলি সদরি, হে আমার রব, আমার বুক প্রশস্ত করে দিন। মুসা আলাইহিসসালামের যেমন এই প্রয়োজন ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহিসসালামেরও ছিল। আর আল্লাহ নিজেই তার বুক প্রশস্ত করেছেন ওহির গভীরতা বহন করার জন্য। আর এই কোরআন কত ভারী! আল্লাহ সূরা হাশরে বলেছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল, আমি যদি এই কোরআনকে একটি পাহাড়ের উপর নাজিল করতাম, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআ, তুমি দেখতে তা আল্লাহর ভয়ে ভেঙে চুরমার হয়ে যেত। যে কোরআন পাহাড়কেও ভারী করে ফেলে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে সেই কোরআনকে ধারণ করা একটি অতি প্রাকৃতিক শক্তি ছাড়া সম্ভব ছিল না। আর সেই শক্তিই ছিল আলাম নাশরাহ লাকা সদরক। যখন আমরা বুঝে ফেলেছি আল্লাহ তার প্রিয় নবীর বুককে প্রশস্ত করেছেন, তাকে শান্তি দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, শক্তি দিয়েছেন, তখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসে, তারপর আল্লাহ কি করলেন আর কোন বোঝা লাঘব করলেন? ২ নম্বর আয়াতে এবার আল্লাহ সরাসরি সেই ভারের কথা বলেছেন যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে বহু বছর ধরে জমা ছিল। ওয়া ওয়াদা'না আনকা উইজরক, আমি তোমার উপর থেকে সেই বোঝা সরিয়ে দিয়েছি। আর আয়াত ৩ এ সেই বোঝা কতটা ভয়ানক ছিল সেটি বর্ণনা করেছেন। আল্লাযী আনকাদা যহরক, যা তোমার পিঠ ভেঙে দেওয়ার মতো ভারী ছিল।
এ দুটি আয়াত আসলে একটি সম্পূর্ণ বাক্য। আল্লাহ এখানে বলেননি আমি তোমাকে সাহায্য করেছি বা আমি তোমার দুঃখ দূর করেছি। আল্লাহ বলেছেন, যে ভয়ঙ্কর চাপ তোমার পিঠ ভেঙে দিচ্ছিল আমি সেটাকে তোমার কাঁধ থেকে নামিয়ে নিয়েছি। আরবিতে আঙ্কাদা শব্দটি এসেছে ইনকিদ থেকে, যার মানে হলো খুব ভারী এমন কোনো বস্তু এমনভাবে চেপে বসেছে যেন পিঠের হাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন আসে, কি ছিল সেই বোঝা? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত কোনো পাপ ছিল না, কোনো দোষ ছিল না। তাহলে এই ভয়াবহ বোঝাটা কি ছিল? সেটি ছিল জাহিলি আরবের অনাচার, অশ্লীলতা, অন্যায়, অপসংস্কৃতি, হত্যাযজ্ঞ, কন্যা শিশুকে কবর দেওয়া, শিরক, এই সব কিছুর দৃশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে অসহ্য বেদনা তৈরি করত। সমাজের অবস্থা দেখে তার অন্তর ভারাক্রান্ত হয়ে যেত, তার পিঠ ভেঙে যাওয়ার মতো ভারী হয়ে যেত। তার দুঃখ, অস্থিরতা, মানুষের জীবনের অশেষ কষ্ট, এগুলোই ছিল সেই বোঝা। আর আল্লাহ বললেন, আমি সেই বোঝাটা তোমার থেকে সরিয়ে দিয়েছি। কিভাবে? বুক প্রশস্ত করে, ওহির আলো দিয়ে, কোরআনের সত্য দিয়ে, তাওহীদের শক্তি দিয়ে। যে সমাজের অন্ধকার তাকে কাঁপিয়ে দিচ্ছিল, আল্লাহ সেই অন্ধকারকে চ্যালেঞ্জ করার শক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ে ঢেলে দিলেন। আর তারপর আল্লাহ আরও এক অসাধারণ উপহার ঘোষণা করলেন, একটি উপহার যা কিয়ামত পর্যন্ত থামবে না। 4 নম্বর আয়াতে আল্লাহ বললেন, ওয়ারফা'না লাকা যিকরাক, আমি তোমার স্মৃতিকে উচ্চ মর্যাদায় তুলে ধরেছি। এটি এমন একটি ঘোষণা যা কোনো রাজা দেয়নি, কোনো সভ্যতা দেয়নি। আমাদের রব নিজ হাতে দিয়েছেন তার সর্বশ্রেষ্ঠ বান্দাকে। আল্লাহ বলছেন, আমি নিজে মানুষের হৃদয়ে তোমার স্মরণকে চিরস্থায়ী করে দিয়েছি। এটি শুধু একটি সম্মান নয়, এটি একটি মিরাকল। ভাবুন তো, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, ভোরবেলা থেকে গভীর রাত, প্রতি সেকেন্ডে কোথাও না কোথাও আজান হচ্ছে। আর প্রতিটি আজানের মধ্যে পৃথিবী কাঁপিয়ে উচ্চারিত হচ্ছে, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। প্রতি মুহূর্তে, প্রতি শহরে, প্রতি ঘন্টার ভেতর, প্রতি নামাজে, প্রতি জুমায়, প্রতি খুতবায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লক্ষ কোটি মানুষের জিহ্বায় বারবার উঠে আসে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটাই হচ্ছে ওয়ারফা'না লাকা যিকরাক, তোমার স্মৃতি, তোমার নাম, তোমার মর্যাদা চিরদিন উঁচুতে থাকবে। কেউ গালি দিলে, কেউ ব্যঙ্গ করলে, কেউ ইসলামের শত্রুতা করলেও তারা কাউকে আঘাত করতে পারে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে কখনো কমাতে পারবে না। আল্লাহ নিজে সেই মর্যাদাকে উঁচু করেছেন। মানুষ যতই চেষ্টা করুক, সূর্যের আলো কি কেউ কখনো থামাতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান মানুষের হাতে নয়, আল্লাহর হাতে। তারপর আল্লাহ এমন এক বাক্য ঘোষণা করলেন যা যেন মানুষের দুঃখের বুকে রাখা বরফের মতো শান্তি দেয়, ঠান্ডা দেয়, আশা জাগায়। আমরা অনেক সময় কষ্টের মধ্যে আটকে যাই, কিন্তু দৃঢ় ইমানের মানুষের বিপদের মাঝেও দেখতে পান কোন পথে আল্লাহ তাকে টেনে তুলছেন। যার তাওয়াক্কুল শক্ত, সে বিপদে ডুবে গেলেও আমার রব আমাকে ছেড়ে দেননি। আর যার ইমান দুর্বল, সে কষ্টকে পাহাড় বানিয়ে ফেলে, চারদিকে শুধু অন্ধকার আর হতাশা দেখে। কিন্তু আল্লাহ বলছেন, ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। আল্লাহ আবারও বললেন, একই বাক্য পুনরাবৃত্তি করলেন, আরও জোর দিয়ে, আরও গভীর অর্থে, ইন্না মাআল উসরি ইউসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই বহু স্বস্তি আছে। এটি শুধু একটি তথ্য নয়, এটি প্রেরণা, সান্ত্বনা, সাহস এবং ভবিষ্যতের জন্য দাওয়া। যেন আল্লাহ বলছেন, হে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কষ্ট আমি জানি, কিন্তু তোমার স্বস্তি, তোমার পুরস্কার তোমার সামনে অপেক্ষা করছে। এটি ছিল এক ধরনের ডিভাইন আশ্বাস, যেন আল্লাহ তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, এসব কষ্ট নিয়ে দুশ্চিন্তা করো না, এগুলো বড় কিছু নয়, তোমার জন্য অপেক্ষা করছে অসীম স্বস্তি। আর এখানেই সূরা আল ইনশিরার বিস্ময়। এটি কষ্টের সূরা নয়, এটি স্বস্তির সূরা। এটি হতাশার সূরা নয়, এটি উত্তরণের সূরা। এটি ভেঙে পড়ার সূরা নয়, এটি মাথা তুলে দাঁড়ানোর সূরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জানাচ্ছেন, স্বস্তি আসবেই, শান্তি আসবেই, বিজয় আসবেই। তোমার উপর যে মিশন দেওয়া হয়েছে তা কঠিন, কিন্তু শেষটা সুখকর। এবং এই প্রতিশ্রুতি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়, এটি আমাদের সবার জন্য এক অনন্ত বার্তা। যে জীবন মুমিনের, তার কষ্ট কখনো একা আসে না, তার হাত ধরেই আসে অসংখ্য স্বস্তি।
আর এখন আমরা সূরাটির শেষে চলে এসেছি। ফাইযা ফারাগতা ফানসব, কাজেই তুমি যখনই অবসর পাবে ইবাদতের কঠোর পরিশ্রমে লেগে যাবে। ওয়া ইলা রব্বিকা ফারগব, এবং তোমার রবের প্রতি গভীরভাবে মনোযোগ দিবে। এ দুটি আয়াত খুবই সংক্ষিপ্ত, কিন্তু অর্থে অত্যন্ত গভীর, অত্যন্ত ভারী। যখন অবসর পাবে এর মানে কি? আল্লাহ যেন বলছেন, হে নবী, তোমার মিশন শেষ হলেই, দাওয়াতের কাজ শেষ হলেই, মানুষের সমস্যা সমাধান শেষ হলে, সাহাবীদের শিক্ষা শেষ হলেই, যখন সবার দায়িত্ব শেষ, তখন আরেকটি কাজ শুরু করো, নিজেকে আমার ইবাদতে ক্লান্ত করে দাও। এটা কি সাধারণ কাউকে বলা হয়েছে? না, এটা বলা হয়েছে সেই মানুষকে যার প্রতিটি মুহূর্তই ছিল ইবাদত। ঘুম থেকে ওঠা থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতিটি কথা, পদক্ষেপ, সিদ্ধান্ত, প্রতিটি শিক্ষা, দাওয়াত, উপদেশ সবই ছিল ইবাদতের অংশ। তারপরও আল্লাহ বলছেন, তোমার সময় পেলেই একান্তভাবে আমার দিকে ফিরে আসো। এই আয়াতের তাহলে বার্তাটা কি? ইসলাম পার্ট টাইম প্রজেক্ট নয়, ইসলাম কোনো ফ্রি টাইমের কাজ নয়। ইসলাম এমন না যে সময় পেলে করব, না হলে বাদ। আমাদের জীবনে দায়িত্ব অনেক, পড়াশোনা, চাকরি, পরিবার, সন্তান, দাওয়াত, কমিউনিটি, আত্মীয় স্বজন, এত কিছু সামলাতে সামলাতে আমরা ভাবি একান্ত ইবাদতের সময় কোথায়? কিন্তু আল্লাহ বলছেন, যে সময়টুকু ফাঁকা সে সময়টুকু আমাকে দাও। দুর্ভাগ্যজনকভাবে আজকে অনেক মুসলিমের ব্যক্তিগত ইবাদত দুর্বল। পরিবার, কাজ, সোশ্যাল মিডিয়া সব কিছুর জন্য সময় আছে, কিন্তু আল্লাহর সাথে একান্ত সময় অনেকেরই নেই। একটু ঘুম কমালে, একটু স্ক্রিন টাইম কমালে, একটু ফেসবুকিং কমালে আপনার রব আপনাকে এমন সৌন্দর্য দেখাবেন যা আপনি কখনো অনুভব করেননি। যে মানুষের একান্ত ইবাদত নেই তার হৃদয় কখনো পূর্ণ হয় না। ইসলাম তার কাছে ভারী, কঠিন লাগে, মন সন্তুষ্ট হয় না, তৃপ্ত হয় না, ইবাদতে তৃপ্তি মেলে না। আর যে মানুষের একান্ত ইবাদত আছে তার জীবনে শান্তি আসে, আলো আসে, আল্লাহর বিশেষ রহমত আসে। সুতরাং এই আয়াত দুটি শুধু নির্দেশ নয়, এগুলো হচ্ছে একজন মুমিনের আধ্যাত্মিক জীবনযাপনের নকশা। মুমিন হয়তো ব্যস্ত থাকবে দায়িত্বে, পরিবারে, দাওয়াতে, কিন্তু ফাঁকা সময় পেলেই সে ছুটে যাবে আল্লাহর দিকে, আর সেখানেই সে পাবে তার জীবনের সবচাইতে সুন্দর শান্তি।
সূরা আল ইনশিরাহ শুধু কয়েকটি আয়াত নয়, এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অপার ভালোবাসার এক অসামান্য দলিল। এটা এমন এক সূরা যেখানে আল্লাহ সরাসরি তার প্রিয় নবীকে সান্ত্বনা দিচ্ছেন, আশ্বাস দিচ্ছেন আর বলছেন, কষ্টের পর অবশ্যই স্বস্তি আছে। আমি তোমার বোঝা দূর করেছি, আমি তোমার মর্যাদা উঁচু করেছি। এটাই তো ভালোবাসা, এটাই তো রবের দয়া, এটাই তো আল্লাহর কোমলতার ভাষা। আমরা এমন এক যুগে বাস করছি যেখানে কিছু মানুষ প্রকাশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমান করার চেষ্টা করে, কিন্তু একটি সত্য কখনো ভুলবেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার চেষ্টা সূর্যের দিকে থুতু দেওয়ার মতো, শেষে তা নিজের মুখেই ফিরে আসে। আপনি হাজার কোটি ওয়েবসাইট খুলতে পারেন, হাজার ভিডিও বানাতে পারেন, হাজার গালি ছুড়তে পারেন, কিন্তু আল্লাহর প্রিয় নবীর মর্যাদা এক চুলও কমবে না। আল্লাহ নিজে বলেছেন, আমি তোমার স্মৃতিকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছি। মানুষের কোনো অপমান সে সম্মানকে স্পর্শও করতে পারে না। আজ আমরা মুসলিমদের মধ্যে দু ধরনের ঝোঁক দেখি। একদল শুধু ইবাদতে ব্যস্ত, সলাত, রোজা, জাকাত, কিন্তু দাওয়াতের কাজ নেই, ইসলামের বার্তা মানুষের মাঝে পৌঁছায় না। আরেক দল দাওয়াতে সক্রিয়, মানুষকে উদ্বুদ্ধ করেন, কাজ করেন, কিন্তু নিজের ইবাদত দুর্বল। রাতে আল্লাহর সাথে ব্যক্তিগত সম্পর্ক নেই। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ভিন্ন। তিনি দুটোর দিকে নিখুঁত সমন্বয় করতেন, দিনে দাওয়াত, রাতে গভীর ইবাদত। মানুষের মাঝে দায়িত্ব পালন আর একান্তে আল্লাহর সামনে কান্না, এই ভারসাম্যই ছিল তার সিরাতের সৌন্দর্য। আমাদেরও সেই ব্যালেন্স দরকার। ইবাদত আর দাওয়াত, সেবা আর সিজদা, দায়িত্ব আর রুহের পরিশুদ্ধি, দুটি পথই একসাথে চলতে হবে। আল্লাহ যেন আমাদের এমন এক উম্মাহ বানান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করে, মানুষের কাছে ইসলাম পৌঁছায় এবং আল্লাহর কাছে নিজেকে আরও কাছে নিয়ে যায়। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকিম ওয়া নাফা'নি ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।